মানুষগুলোর সাথে আমাকে নিয়ে অনেক কাহিনী বানানো হচ্ছে, নির্দিষ্ট চক্র করছে, স্পন্সার্ড বুস্টিং করে সবার কাছে একটা ভুলভাবে উপস্থাপনের চেষ্টা করছে। আসলে যারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করে বা বোঝে, সোশ্যাল মিডিয়া অ্যালগোরিদমটা বোঝে কিংবা বুস্টিং স্পন্সর করার মানে বুঝে, তারা খুব সহজেই বুঝতে পারে যে ইচ্ছে করে একটা মানুষের চরিত্র সবার সামনে খারাপভাবে পেশ করার জন্য এটা করা হয়েছে। এবং আমাদের দেশের প্রেক্ষাপটে বা সোশ্যাল ম্যানারিজম যেরকম, সেই জায়গার দৃষ্টি থেকে দেখলে আসলে একটা মানুষ খুব ওয়েস্টার্ন জামা কাপড় পরে, এটা দেখলেই তারা ধরে নেয় যে আচ্ছা উনি মনে হয় মডেল কিংবা উনি মনে হয় অনৈতিক কোনো কাজে লিপ্ত। আমার কাছে ওই ধরনের পোশাক পরা, আমার যে লাইফস্টাইল বা যেভাবে আমি সারা পৃথিবীতে ঘুরে বেরিয়েছি, আমার কাছে এটা খুব সহজ, কারণ আমার আশেপাশের সবাই আমার থেকে আরো অনেক বেশি বোল্ড। হ্যাঁ, তাদের কাছে বরঞ্চ আমাকে মনে হয় যে আমি অনেক কনজারভেটিভ, সত্যি যেটা। এখন সাধারণ মানুষের কাছে যখন ওই ছবিগুলো পৌঁছে যায়, আমাদের সোসাইটির বাইরের মানুষের কাছে পৌঁছে যায়, তাদের কাছে এটা দেখে শকিং লাগে, যেহেতু তারা এটা দেখতে অভ্যস্ত না। কিন্তু আমি যেখানে হচ্ছে একদম আমার বড় হয়ে গিয়েছি সেটা না, আমি ছোট জন্ম থেকে বেড়ে উঠেছি এমন একটা সমাজে যেখানে আমাদের হচ্ছে বিভিন্ন দেশের মানুষ আমরা একসাথে বড় হয়েছি। এবং আমি খুব ডিটেলসে যাব না, আমার নিজের রুটও কিন্তু মিক্সড, মানে আমরা 100% বাংলাদেশি এখন আমার বাবা মা, কিন্তু আমাদের লাইনেজ কিন্তু বিভিন্ন দেশ থেকে। সো আমাদের কাছে এই জিনিসগুলো খুবই স্বাভাবিক এবং নর্মাল। কিন্তু আমি যেমন যেই জামাটা আমি আসলে গুলশানে পরে হাঁটতে পারবো, সেই একই জামা আমি হয়তো ঢাকার অন্য এলাকাতে পরে হাঁটতে পারবো না। এবং আমি এটা বলতে কিন্তু মানুষের মধ্যে কোনো বিভেদ বোঝাচ্ছি না, আমি বোঝাচ্ছি আমার কাছে দেখে কোনটা সহজ কোনটা শকিং। এবং আজ এখন আমার এই ছবিগুলো আমি তো আসলে এক্সপেক্ট করিনি যে সারা পৃথিবীতে এরকম অন্যভাবে পেশ করা হবে। আর যেই মানুষগুলোর সাথে আমাকে নিয়ে অনেক কাহিনী বানানো হচ্ছে, এটাও একটা নির্দিষ্ট চক্র করছে, স্পন্সার্ড বুস্টিং করে সবার কাছে একটা ভুলভাবে উপস্থাপনের চেষ্টা করছে। এবং যারা সচেতন তারা এমনি বুঝতে পারছে, কারণ আমার আশেপাশে যে মানুষ তারা কিন্তু কেউ এগুলো বিশ্বাস করেনি, সত্যি যেটা। বরঞ্চ তারা আমাকে আরো বেশি হচ্ছে ইন্সপায়ার করছে, আরো এনকারেজ করছে যে এই ঘটনার মধ্যে থেকে সারা পৃথিবীর মানুষ আসলে একটা কালো আইন সম্পর্কে জানতে পারলো, সচেতনতা তৈরি হলো। এবং এখন আমরা যেমন হাইকোর্টে একটা রিট করা হয়েছে, এখন আমরা এই আইনটা যেটা মানব অধিকার লঙ্ঘন করে, এই আইনটা যাতে বাতিল করা হয় সেই বিষয়ে আমরা বিভিন্ন হিউম্যান রাইটস অর্গানাইজেশন কথা বলছি। এটা কিন্তু এই ঘটনার মধ্য দিয়ে সারা পৃথিবীর জন্য একটা ভালো জিনিস হলো, কারণ এরকমের একটা নোংরা নিয়ম যার মাধ্যমে একটা সাধারণ মানুষ, নিরপরাধ মানুষ শাস্তিপ্রাপ্ত হতে পারে বা ষড়যন্ত্রের শিকার হতে পারে, সেরকম আইন সম্পর্কে এখন মানুষ জানছে, সচেতন হচ্ছে। এটাই তো আসলে একটা বড় পাওয়া। এবং হয়তো আল্লাহ আমার সাথে এরকম একটা সিচুয়েশন হতে দিয়েছে, because আল্লাহ বুঝতে পেরেছে যে আমি হয়তো সেই শক্ত মানুষ থাকে না, যে শক্ত মনের মানুষ যাকে দমানো যায় না, হয়তো সেই মানুষটা আমি ছিলাম যার মাধ্যমে এই পরিবর্তনটা হওয়া সম্ভব ছিল। আমার জায়গায় আমার মনে হয় অন্য কেউ হলে অনেক ভেঙে পড়তো, মানে আমি যে এখন কথা বলছি এইভাবে, এটা হয়তো বলতে পারতো না।